তোমাকে কোনো কারণ ছাড়াই আরও কিছুকাল মনে রাখবো আমি, যেভাবে শৈশবের সুতো ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘুড়িটাকে মনে রেখেছি এ যাবৎকাল। তোমাকে মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখগুলো ভুলে যাব। শেকড় ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব? ছোট্টবেলায় রেললাইন হতে কুড়িয়ে পাওয়া বেড়ালটা বাবা যাওয়ার পরে যে দুঃখটা হয়েছিল, তোমার দুঃখগুলোকে রাখবো সেই দুঃখের পাশে। মাঝে মাঝে রাত্রিতে হাতড়ে হাতড়ে নেড়ে চেড়ে দেখবো সেগুলো। খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে। তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। চায়ের কাপ আর সিগারেট হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে। তোমাকে দেখা যাবে হয়তো পাশাপাশি রিকশায় চেপে বসে হয়ে উঠেছ কারো প্রথম প্রেমিকা। আমি তোমাকে পাইনি বলে অন্য কেউ তোমাকে পাবে না তা নয়। প্রকৃতি এমনই, এক পাশ ভেঙে চুরে নিয়ে অন্য পাশ ভরাট করে দারুণ মমতা নিয়ে, এটাই নিয়ম। ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাবো না আর। তোমার পছন্দের কবিতার বই খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে। সন্ধ্যা গড়িয়ে এলে একটা মন ভাঙা কবিতার বই নিয়ে আমি হাঁটা দিব। শহরের একটুকুন বাতাসও তোমায় সে সংবাদ দিবে না, কেউ না, তুমিও জানবে না। তোমাকে কোনো রকম কারণ ছাড়াই আরও কিছুকাল মনে রাখবো আমি। এরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহুকাল পার হবার পর আমি গিয়ে থামবো এক ভোরে পৃথিবীর ওপাশে। ততক্ষণে তুমি জানবে কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুর কাছে, তবুও ফিরে আসা যায় না আর কখনোই না।